সুন্দর করে দেও, কেমনে সুন্দর ওটা করে সুন্দর, এটা ডাল কেমনে থেকে কেমনে গেছে,
শুরু এই যে শুরু করে শুরু করে দিলাম বা শুরু করে দিছি।
সুন্দর করে দেও, সুন্দরই তো
এটা তো আমরুপালি আম, এটারে প্রুনিং করতেছি। আমরুপালি আম যখন খাওয়া শেষ তখন এটারে প্রুনিং করে না দিলে সামনে বছর এটা আর সুন্দর হইতো নাই। গাছটাও সুন্দর হইব, ফলনও বেশি হইব।
দেখতে ফলন বেশি হইব।
প্রুনিং কইরা দিলে পরে ডাল সতেজ ডাল বার হইব। এটা তো যেটা আম ধরছিল এটা অনুভূতি থাকবো, বইয়া বছর খানেক যাইব কি আগা দিতে দিতই। আর এইভাবে যখন আমরা প্রুনিং করে দিলে মই যে কাটতে দিচ্ছি, এইভাবে যখন কাটতে দিলে মু তখন সারা গাছে নতুন ড্যাম বাইরিয়া সামনে বছর হৃষ্টপুষ্ট থাকবো, ডালগুলো ফলন বেশি দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো বুঝছিলাম না ওটা আগে,
এইভাবে করা লাগবো, আম খাওয়ার পরে এইভাবে করা লাগবো।
সবারই করতে হবে নাকি তাও?
সব যারা এই গাছ আছে আম খাওয়ার পরে এইভাবে করতে হইব।
আসলে আপনি বুঝছি না, আসলে বুঝছি না, এটা মিশা কথা নাই, এটা আমিও বুঝি না। আমি তো কই এমনি থাকলে আর বালা
না, যত কিছু চাপ কমায় দিবাই আর এইভাবে প্রুনিং করে দিবাই, আম গাছ সুন্দর হইব।
আম ধরবো বালা, আমরা তো বুঝি না বা, আসলে বুঝি না এটা।
এখানে ভিতর থেকে কিছু ডাল সরাই দিব, যেগুলো প্রয়োজনীয় এগুলো একটু সরাই দিব। যেটা নিচে দিয়ে দুলিয়া রয়েছে এটার মধ্যে আম ধরতো না এমনি। গাছটারে পরিষ্কার করে দেবো।
সানলাইট ঢুকার লাগে।
হ্যাঁ হ্যাঁ, সূর্যের আলো গাছের ভিতরে প্রবেশ করার লাগে।
এমনি আর কি তুমি তো আগামী বছর আম ধরবো বেশি আরো না
ইনশাল্লাহ এই বছর থেকে আগামী বছর ডাবল ফল পাই ভাই, এবং সুন্দর হইব এটা। গাছটা দেখতে কেমন লাগে দেবো?
এখন গাছটা দেখতে ভালো লাগে নিবা,
লাগে, ঠিক আছে।
দেখতে যদি ভালো হয় ফলন ভালো হইব। এটা কিছুদিন পরে দেখবা যে সারা গাছ যেটা নতুন ডাল বাইরিয়া গাছটা জোফাল হয়ে গেছে গা।
হ্যাঁ ভালো তা সুন্দর লাগতেছে এখন, আমার তো মনে হয় যে নতুন ডাল হই দিব এখন, আমরা তো
আপনার অনুভূতিটা একটা বোন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি আম পাইরা নিছেন না, এটা থেকে আম পাইরা নিছেন তো, এখান থেকে ডাল বাইরিয়া ডাল বড় হইতে হইতে অনেকটা সময় নেয়।
বুঝছি না এটা। হ্যাঁ হ্যাঁ
আর যখন আমরা এভাবে এটারে এখানে প্রুনিং করে দিলে এখান থেকে নতুন চোখ থেকে ডাল বাড়িতে খুব সহজ হয়, গাছটা বাড়ে বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমি বুঝছি না এটা, কিন্তু
ঠিক আছে,
বিদায় নাও।
হ্যাঁ
বিদায় নাও,
রাখো তুমি।
হুম,
আমি কাটবো না।
যাও।
আমরা যেভাবে ছাঁটাই করলাম আম খাওয়ার পরে,
জি
এইভাবে প্রতি বছরই নিয়মিত যখন আম খাওয়া শেষ, আম হারভেস্ট শুরু করা শুরু করে দিলা, তখন ওই গাছ যতগুলা এইভাবে আগা আছে, লম্বা আগা আছে বা ভিতরের যে কুশিগুলো আছে, এগুলো ছাঁটাই করে দিবা।
আচ্ছা আচ্ছা, আমি তো আগে জানি না।
তো আপনারা যারা আপনারা যারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন সবাই এই পন্থাটি অবলম্বন করবেন, সেটা যে কোনো ভ্যারাইটির আম হোক। আম খাওয়ার পরেই বা আম খাওয়ার আগেও যদি চান, কিছু কিছু ডালে যেগুলোতে আম হয় না, এগুলোকে আমরা ছাঁটাই করে দিতাম পারি, আর আম খাইয়ে বাকিগুলো ছাঁটাই করে দিতাম পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাঁটাই করে দিলে পরের বছর গাছটি গুলগাল হবে, ফলনও ভালো হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।